কলিকাতার ব্যস্ততম সিগন্যালগুলিতে প্রতিদিন বসে থাকত একটি মেয়ে। তার বয়স হয়তো একুশ বাইশের কাছাকাছি হবে। পরনে থাকতো ময়লা আর জীর্ণ কাপড়, যা তার দারিদ্রতাকে জানান দিত। কিন্তু তার মুখশ্রীতে এক অদ্ভুত আকর্ষণ ছিল, যা সহজেই সবার নজর কাড়ত। তার নাম ছিল ফরিদা। ফরিদা আর দশটা সাধারণ ভিখারির মতো ছিল না। সে কখনো সরাসরি কারোর কাছে ভিক্ষা চাইতো না। তার উপস্থিতি যেন ছিল তার একমাত্র বাসা। ফরিদা প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ের জন্য, বিশেষ করে যখন একজন তরুণ পুলিশ অফিসার ডিউটিতে আসতেন, তখন তার সামনে গিয়ে দাঁড়াতো। বারবার অবিরাম যেন এক অদৃশ্য টান তাকে সেই মানুষটির কাছে নিয়ে যেত। সেই অফিসারের নাম ছিল সাগর মণ্ডল, একজন কঠোর আইন মান্যকারী পুলিশ। তার ইউনিফর্মে ছিল পেশাদারিত্বের ছাপ, আর চোখে ছিল আইনের প্রতি অটল নিষ্ঠা। প্রথম যেদিন ফরিদা তার সামনে গেল, অফিসার সাগর মণ্ডল তাকে সম্পূর্ণ অমান্য করে পাশ কাটিয়ে গেলেন। তার কাছে ফরিদা ছিল আর দশটা পথচারীর মধ্যে মিশে থাকা এক অবজ্ঞাত মুখ ছিল। পরের দিন যখন ফরিদা আবারও তার কাছাকাছি গেল, তখন তার চোখে স্পষ্ট বিরক্তি দেখা গেল। তিনি হয়তো ভেবেছিলেন ফরিদা অন্য ভিখারিদের মতো তার কাছে কিছু চাইবে, কিন্তু ফরিদা কিছুই চায়নি, শুধু এক দৃষ্টিতে তার দিকে তাকিয়েছিল। তৃতীয়বার যখন একই ঘটনা ঘটল, তখন অফিসার সাগর মণ্ডলের মনে এক অজানা অস্বস্তি ঢুকে গেল। তার পেশাদারি কঠোরতার আড়ালে যেন এক নতুন অনুভূতি উঁকি দিচ্ছিল, যা হয়তো তিনি নিজেও বুঝতে পারছিলেন না। একদিন অফিসার সাগর আর নিজেকে সামলাতে না পেরে সরাসরি ফরিদাকে জিজ্ঞাসা করলেন, আপনি বারবার আমার সামনে আসেন কেন? আপনার সমস্যাটা কি? ফরিদা তখন তার মুখে এক চিলতে হাসি ফুটিয়ে তুলল। সে সেদিন স্পষ্ট এবং সরল কণ্ঠে উত্তর দিল, আপনাকে ভালোবাসি স্যার, আপনি আমার স্বপ্নের মানুষ। ফরিদার কথা শুনে অফিসার সাগর হাসতে শুরু করলেন। তার হাসিটা ছিল উপহাসের, অবিশ্বাসের। তিনি বললেন, আপনার কি মতিভ্রম হয়েছে? ফরিদা তখন অফিসার সাগর মণ্ডলের চোখে দৃঢ়ভাবে তাকিয়ে বলল, হ্যাঁ, আপনার জন্যই আমি এই গভীর অনুরাগে আচ্ছন্ন। আমার কোনো পরিবার নেই, আমি ভিক্ষা করে খাই, দিনের পর দিন রাস্তায় কাটিয়ে দেই, কিন্তু আমার এই মনটা শুধু আপনার জন্য কাঁদে স্যার। বিশ্বাস করুন, আপনাকে দেখলেই যেন আমার কেমন হয়ে যায়, এক অদ্ভুত অনুভূতি হয়। ফরিদার এমন সরল স্বীকারোক্তি শুনে অফিসার সাগর একদম চুপ হয়ে গেলেন। তিনি কি বলবেন তা বুঝে উঠতে পারছিলেন না।
তার মুখে ফুটে উঠেছিল বিস্ময়, অস্বস্তি এবং কিছুটা ভয় মেশানো এক মিশ্র প্রতিক্রিয়া। তিনি অন্যদিকে তাকিয়ে এক গভীর শ্বাস ফেললেন। আর ফরিদা তখনও তার দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল। তার চোখে তখনও এক অদম্য ভালোবাসা। সেই ঘটনার পর থেকে ফরিদা যেন অফিসার সাগর মণ্ডলের জীবনে এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠল। প্রতিদিন সাগর মণ্ডল যখনই তার ডিউটিতে বের হতেন, ফরিদা তার সামনে এসে দাঁড়িয়ে থাকত, যেন তার উপস্থিতি অফিসার সাগরের দৈনন্দিন রুটিনের একটি অংশ হয়ে দাঁড়িয়েছে। সাগর মণ্ডল তাকে এড়িয়ে চলার জন্য নানান ধরনের কৌশল অবলম্বন করতেন। দ্রুত গতিতে হেঁটে যেতেন অথবা অন্যদিকে মুখ ঘুরিয়ে নিতেন। কিন্তু ফরিদা ছিল অনড়। সে যেন সাগরের ছায়া হয়ে উঠেছিল, কিছু না বলেও তার উপস্থিতি জানান দিত। ফরিদার এই অবিরাম উপস্থিতি সাগরের ডিউটিতে মনোযোগ দিতে বাধা দিচ্ছিল। তার সহকর্মীরাও বিষয়টি নিয়ে হাসাহাসি করত। রফি, তাদের সিনিয়র অফিসার, রসিকতা করে বলতেন, আরে সাগর, তোর উপর ক্রাশ খেয়েছে রে মেয়েটা, এটা তো প্রেমের রোগ। জুনিয়র অফিসার করিমও মজা করে বলতো, হয়তো কোনো নাটকের নতুন কৌশল, আজকাল যা সব হচ্ছে কে জানে বাবা। কিন্তু সাগর জানতেন এটা কোনো সাধারণ খেলা বা কৌশল নয়, এটা সত্যিই সিরিয়াস। ফরিদার চোখের গভীরতা সাগরকে ভাবাতো। তিনি বলতেন, ধুর, এসবের কোনো মানে নেই, মেয়েটা আমাকে ভালোবাসে বলছে, আর আমি নাকি ওর স্বপ্নের মানুষ। ভাবা যায়? রফি তখন আগ্রহ নিয়ে জানতে চাইলেন, কিরকম দেখতে রে মেয়েটা? সাগর হতাশ হয়ে বললেন, আরে বাবা, একজন ভিখারিনী, নোংরা কাপড় পরা, কিন্তু ওর চোখে যেন কেমন একটা অদ্ভুত দৃষ্টি। করিম তখন রসিকতা করে বলল, তাহলে তো ঝামেলা, ভিখারিনী যদি প্রেমিকা হয় আর সোশ্যাল মিডিয়াতে যদি ছবি ভাইরাল হয়, ভাবুন একবার। সাগর হতাশ হয়ে বললেন, সেটাই তো ভাবছি, ওর জন্য আমার ডিউটি করতে অসুবিধা হচ্ছে, দিন দিন বিষয়টা আরো জটিল হচ্ছে, আমি সত্যি আর সামলাতে পারছি না। একদিন সাগর আর নিজেকে ধরে রাখতে না পেরে ফরিদার উপর প্রচন্ড রেগে গিয়ে কঠোর কণ্ঠে বললেন, দেখুন, এইসব নাটক বন্ধ করুন, এটা আপনার জন্য ভালো হচ্ছে না। আপনি বারবার আমার ডিউটির সময় এসে আমাকে বিরক্ত বিরক্ত করছেন, আপনার জন্য আমার সমস্যা হচ্ছে। কিন্তু ফরিদা তখন কেবল হাসলো। এই হাসিটা ছিল তার মনের এক গোপন প্রতিজ্ঞা, এক অদম্য ইচ্ছার প্রতিফলন। সে শান্তভাবে বলল, আপনি যদি আমাকে পছন্দ না করেন তাহলে আমি আমার জীবন শেষ করে দেব স্যার। ফরিদার এই কথা শুনে সাগর চমকে গেলেন। তার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। তিনি হয়তো বুঝতে পারলেন যে ফরিদার এই কথাটি শুধুমাত্র একটা হুমকি ছিল না, সত্যি খুবই দৃঢ় ছিল। ফরিদার মুখের হাসি দেখে তিনি আরো বেশি ভয় পেলেন।
কারণ তিনি হয়তো এমন দৃঢ়তা কোনো ভিখারিনীর কাছে আশা করেননি। সাগর কিছুক্ষণ চুপ করে তার দিকে তাকিয়ে রইলেন। তিনি কি করবেন বুঝতে পারছিলেন না। তারপর তিনি দ্রুত সেখান থেকে চলে গেলেন। হয়তো এই অপ্রত্যাশিত পরিস্থিতির মুখোমুখি হতে তার সাহস ছিল না, অথবা তিনি এই জটিলতা থেকে মুক্তি পেতে চেয়েছিলেন। সাগর সেদিন রাতেই থানার ভেতরে তার সহকর্মী রফি এবং করিমের সাথে কথা বলল। তাকে ভীষণ চিন্তিত আর মানসিকভাবে বিধ্বস্ত দেখা যাচ্ছিল। তার কপালে চিন্তার ভাঁজ স্পষ্ট দেখা যাচ্ছিল। সাগর হতাশ কণ্ঠে বলল, রফি ভাই, মেয়েটি বলছে আমাকে ভালো না বাসলে জীবন শেষ করে দিবে। কি করব আমি? আমার কি কোনো উপায় নেই? রফি তখন উত্তর দিলেন, কি বলছিস, জীবন শেষ করে দেবে? এত গুরুতর ব্যাপার, এটা তো আর সাধারণ ভালোবাসার গল্প নয়। সাগর, এত গুরুতর কেস। করিম তখনও সংশয় প্রকাশ করলো, হয়তো মিথ্যে বলছে, চাপ সৃষ্টি করার জন্য এমন কথা বলছে। কিন্তু সাগর তার দেখা অভিজ্ঞতা থেকে বললেন, না, ওর চোখে এক ধরনের তীব্র আবেগ দেখেছি। মনে হয় সত্যি এমন কিছু করে ফেলবে। আমার খুব ভয় হচ্ছে রফি ভাই, মনে হয় মেয়েটা মানসিকভাবে বিপর্যস্ত। রফি ভাই তখন পরামর্শ দিলেন, আমার মনে হয় পুলিশের কাছে এরকম কেস আসা উচিত। আমরা হয়তো মানসিক স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করতে পারি, ওর চিকিৎসার ব্যবস্থা করা যেতে পারে। এটাই সবচেয়ে মানব মানবিক হবে। সাগর হতাশভাবে মাথা নাড়লেন, সেটাই ভালো হবে, যে কোনো একটা ব্যবস্থা করতেই হবে। এভাবে চললে আমার চাকরিও থাকবে না, আর মেয়েটার জীবনও ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে। তিনজন গভীর চিন্তায় ডুবে গেলেন। ভবিষ্যৎ যেন এক অনিশ্চিত অন্ধকারে ঢাকা পড়ছিল। আর সাগর বুঝতে পারছিলেন না যে এই পরিস্থিতি থেকে তিনি কিভাবে বের হবেন। রাত তখন গভীর। কলকাতা পুলিশ স্টেশনের বাইরে আলো আঁধারে এক অদ্ভুত পরিবেশ বিরাজ করছিল। রাস্তার পাশে লাইটের আলোয় পরিবেশটা যেন আরো রহস্যজনক দেখাচ্ছিল। হঠাৎ করে সেই নীরবতা ভেঙে ফরিদার উচ্চস্বরে কণ্ঠস্বর শোনা গেল। সে থানার গেটের সামনে দাঁড়িয়ে উচ্চস্বরে কথা বলছিল, যার কণ্ঠে ছিল এক ধরনের আবেগ এবং এবং এক ধরনের অভিযোগ, যা দ্রুতই সবার দৃষ্টি আকর্ষণ করলো। ফরিদা চিৎকার করে বলছিল, আপনার প্রেম না পেলে আমার জীবন অর্থহীন। সবাই জানুক যে আপনি আমার প্রেম ভেঙে দিয়েছেন। সাগর স্যার, আমি আপনাকে ভালোবাসি, আমি আমার জীবন শেষ করব। ফরিদার এই ড্রামাটিক চিৎকারে মুহূর্তেই এলাকার সব মানুষ এক জায়গায় জড়ো হয়ে গেল। উৎসুক জনতা যেন কোনো এক সিনেমা দেখছে, ঠিক সেইভাবেই ভিড় করলো। অনেকেই তাদের মোবাইল ফোন বের করে এই ঘটনাটি ভিডিও করতে লাগলো, যেন তারা এই মুহূর্তে সাক্ষী হতে চায়। পুলিশ স্টেশনের ভিতরে আলো জ্বলে উঠল এবং রফি, করিম সহ অন্যান্য পুলিশরা দ্রুত বাইরে বেরিয়ে এলো। সাগরও ছুটে এলো। সে ফরিদার এই অপ্রত্যাশিত কাণ্ড দেখে সম্পূর্ণ অবাক হয়ে গেল। তার মুখ দিয়ে কথা বের হচ্ছিল না। তার মুখ ভয়ে সাদা হয়ে গেছিল, যেন সে তার জীবনের সবচেয়ে বড় বিপদের মুখোমুখি হয়ে দাঁড়িয়ে আছে। ভিড়ের মধ্যে তখন গুঞ্জন শুরু হলো, আরে এই তো সেই ভিখারিনী মেয়েটা। একজন বিস্ময় প্রকাশ করলো, অন্যজন অবাক হয়ে প্রশ্ন করলো, পুলিশের সাথে প্রেম নাকি? ব্যাপারটা কি রে বাবা, কি হচ্ছে এখানে? মুহূর্তের মধ্যে একজন সাংবাদিক দ্রুত এগিয়ে এলো এবং তার ক্যামেরা দিয়ে ভিডিও করতে শুরু করলো। অন্য একজন সাংবাদিক মোবাইল ফোনে লাইভ সম্প্রচার করলো ঘটনার প্রতিটি মুহূর্ত ক্যামেরাবন্দি করার জন্য। এক সাংবাদিক ক্যামেরার দিকে তাকিয়ে বলল, দেখুন দর্শক, এই মুহূর্তে আমরা আছি কলকাতার একটি পুলিশ স্টেশনের সামনে। এক চাঞ্চল্যকর ঘটনা ঘটছে এখানে। একজন ভিখারি মেয়ে পুলিশের প্রতি গভীর অনুরাগে আচ্ছন্ন হয়ে জীবন শেষ করার হুমকি দিচ্ছে। আমরা লাইভে সেই অবিশ্বাস্য দৃশ্য দেখতে পাচ্ছি। এই ভিডিওটি এক মুহূর্তেই ভাইরাল হয়ে গেল, যা আলোচনার ঝড় তুলল। সাগর তখন দ্রুত ফরিদার দিকে এগিয়ে গেল আর ফিসফিস করে বলল, কি করছেন এইসব? চুপ করুন, এইসব বন্ধ করুন, আপনার জন্য আমার সর্বনাশ হয়ে যাবে। ফরিদা তখন আহত দৃষ্টিতে তার দিকে তাকিয়ে বলল, আপনি আমাকে চুপ করতে বলছেন? আমি আপনার জন্য জীবন দিতে প্রস্তুত, আর আপনি? ফরিদা তখন আরো উচ্চস্বরে কাঁদতে শুরু করলো। তার কান্নায় যেন আকাশ বাতাস ভারী হয়ে উঠল। ভিড় বাড়তেই থাকলো, পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছিল। রফি এবং করিম এসে সাগরকে ঘিরে ধরলেন, যেন তাকে এই পরিস্থিতি থেকে বাঁচাতে চান। রফি তার কাঁধে হাত রেখে বললেন, সাগর, শান্ত থাক, আমরা দেখছি বিষয়টা, এটা সামলাতে হবে। কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে গেছে, ভিডিও ভাইরাল হয়ে গেছে, আর পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এই ঘটনার কথা জানতে পেরেছেন। সাগরের চাকরি তখন এক সুতোয় ঝুলছিল। পরের দিন সকালে সাগরকে পুলিশের উচ্চস্তন ডিপার্টমেন্ট থেকে ডাকা হলো এবং সেখানে তাকে প্রশ্ন করা হলো। দুজন ঊর্ধ্বতন কর্মকর্তা তার সামনে বসেছিলেন। তাদের চোখে ছিল কঠোরতা এবং পেশাদারিত্ব। সাগরের চাকরি তখন চরম বিপদের মুখে। তার এতদিনের সব পরিশ্রমই যেন অর্থহীন হয়ে যাচ্ছিল। এক ঊর্ধ্বতন কর্মকর্তা কঠোর কণ্ঠে বললেন, অফিসার সাগর, এই যে সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হয়েছে, এটা কি সত্যি? আপনার সাথে কি ওই মেয়ের কোনো গোপন সম্পর্ক আছে? আমাদের ডিপার্টমেন্টের সম্মান নষ্ট হচ্ছে। সাগর মাথা নিচু করে জবাব দিল। তার কণ্ঠস্বর ছিল হতাশায় ভরা, স্যার, মেয়েটি মানসিকভাবে বিপর্যস্ত। ও আমাকে কোনোদিনই চিনত না। আমি শুধু আমার ডিউটি করছিলাম। ও বারবার আমার সামনে এসে এমন সব অদ্ভুত কথা বলতো। আমি সত্যি বুঝতে পারিনি যে এই সামান্য একটা ঘটনা এতদূর গড়াবে স্যার। আরেকজন ঊর্ধ্বতন কর্মকর্তা হতাশ হয়ে বললেন, আপনি একজন পুলিশ অফিসার, আপনার মতো একজন দায়িত্বশীল অফিসারের বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ আসছে? এটা আমাদের পুরো ডিপার্টমেন্টের সম্মানহানি করছে। আপনি কেন এই বিষয়টি সামলাতে পারলেন না সাগর? আপনার কি আরো সতর্ক হওয়া উচিত ছিল না? সাগর তখন অসহায়ভাবে বলল, স্যার, আমি ওকে বারবার বুঝিয়েছি, ওকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করতে চেয়েছি, ওর চিকিৎসার জন্য চেষ্টা করেছি, কিন্তু প্রথম কর্মকর্তা সাগরকে কথা শেষ করতে দিলেন না। তিনি বাধা দিয়ে কঠোরভাবে বললেন, যা হয়েছে তা হয়েছে। আমরা এই বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করে দেখছি। আপাতত এই ঘটনার সম্পূর্ণ তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আপনাকে ডিউটি থেকে সাময়িক বরখাস্ত করা হচ্ছে। সাগরের যেন আকাশ ভেঙে পড়ল। সে স্তম্ভিত হয়ে গেল, অসহায় দৃষ্টিতে তাকিয়ে রইল। তার স্বপ্ন, তার এতদিনে গড়া চাকরি সব যেন এক নিমেষে ভেঙে যাচ্ছিল। সাগর তখন সম্পূর্ণ একা হয়ে পড়েছিল। তার সব কর্মীরা তাকে এড়িয়ে চলতে শুরু করলো, যেন সে এক ছোঁয়াচে রোগের রোগী। তার ফোন বন্ধ ছিল, সে তার ঘরে বসে থাকতো। ভবিষ্যৎ নিয়ে সে গভীরভাবে চিন্তিত ছিল। তার মন ছিল হতাশায় আর অনিশ্চয়তায় ভরা। কয়েকটা দিন কেটে গেল। সাগর ডিউটি থেকে সাময়িক বরখাস্ত পেয়ে তার অ্যাপার্টমেন্টে বসেছিল। সে মানসিকভাবে সম্পূর্ণ ভেঙে পড়েছিল, যেন তার জীবনের সব আলো নিভে গেছে। হঠাৎ করে তার অ্যাপার্টমেন্টের দরজায় কলিং বেল বেজে উঠল। অপ্রত্যাশিতভাবে সাগর দ্বিধা নিয়ে দরজা খুলল। তার মনে তখনও ভয় আর সংশয়, কিন্তু দরজার বাইরে যে তাকিয়েছিল তাকে দেখে সাগর সম্পূর্ণ বিস্মিত হয়ে গেল। বাইরে দাঁড়িয়েছিল ফরিদা, কিন্তু আজকের ফরিদা ছিল সম্পূর্ণ অন্যরকম। তার পরনে ছিল পরিষ্কার সাধারণ পোশাক। তার আগের জীর্ণ পোশাকের সাথে কোনো মিল ছিল না। চুলগুলো পরিপাটি করে বাঁধা, মুখশ্রীতে কোনো ময়লার চিহ্ন নেই। তার চোখে ছিল এক ধরনের শান্ত হাসি, যা দেখে মনে হচ্ছিল যে সে যেন এক নতুন মানুষ। সাগর অত্যন্ত বিস্মিত হয়ে প্রশ্ন করল, আপনি আপনি এখানে আর এইভাবে? ফরিদা তখন হাসি মুখে বলল, আপনি জানেন না আমি কে? এরপর সে ধীরে ধীরে তার মুখ থেকে ওড়না সরিয়ে ফেলল। তার আসল চেহারাটা সাগরের সামনে ভেসে উঠল। সে কোনো ভিখারিণী ছিল না, বরং একজন আধুনিক, আত্মবিশ্বাসী এবং বুদ্ধিমতী তরুণী। সে শান্তভাবে বলল, আমি রাবিয়া, একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট। সাগর হতবাক হয়ে গেল। সে ফরিদার দিকে নিষ্পলক তাকিয়ে রইল। তার মুখ থেকে কোনো শব্দ বের হলো না, যেন সে কোনো স্বপ্নের ঘোরে ডুবে আছে। রাবিয়া এবার আরো স্পষ্টভাবে বলতে শুরু করলো। তার কণ্ঠে ছিল দৃঢ়তা এবং পেশাদারিত্ব। আমি ক্ষমতা এবং প্রেম শিরোনামে একটি ডকুমেন্ট তৈরি করছিলাম।
এই ডকুমেন্টের মেইন উদ্দেশ্য ছিল সমাজের বিভিন্ন স্তরে মানুষের ভালোবাসার ধারণা ও ক্ষমতাশালীদের আচরণ পর্যবেক্ষণ। একজন পুলিশ অফিসার হিসাবে আপনার আচরণ প্রদর্শন করাই ছিল আমার মূল উদ্দেশ্য, বিশেষ করে যখন আপনি অসহায় এবং মানসিকভাবে বিপর্যস্ত একটি মেয়ের মুখোমুখি হন। তারপর তার চোখে একটু উজ্জ্বল হাসি নিয়ে এসে বলল, আর আপনি এই পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হয়েছেন সাগর স্যার। আপনি সত্যিকারের একজন মানবিক মানুষ। আপনি ক্ষমতার কোনো অপব্যবহার করেননি, বরং একজন অসহায় মেয়ের প্রতি আপনি সহানুভূতিশীল ছিলেন এবং তার পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন। সাগর তখনও কিছু বলতে পারছিল না। সে তখনও বিশ্বাস করতে পারছিল না। যা দেখছিল আর শুনছিল সবকিছু তার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছিল। রাবিয়া কিছুক্ষণ থামলো, তার মুখে ছিল এক রহস্যময় হাসি। তারপর তার কণ্ঠস্বরে এবার এক নতুন অনুভূতি, এক সত্যিকারের ভালোবাসা জড়িয়ে পড়ল। সে অত্যন্ত আন্তরিকভাবে বলল, তবে একটা কথা, এই অভিনয় করতে করতে আমি সত্যি সত্যি আপনাকে ভালোবেসে ফেলেছি সাগর স্যার। কখন যে আমার মন আপনার প্রতি ঝুঁকে গেল আমি নিজেও বুঝতে পারিনি। এখন এটা আমার ডকুমেন্টের অংশ নয়, এটা আমার সত্যিকারের ভালোবাসা, সত্যিকারের অনুভূতি যা আমার মন থেকে উঠে আসছে। রাবিয়ার শেষ কথাগুলো শুনে সাগর ধীরে ধীরে মাথা তুলল। তার চোখে প্রথমে ছিল বিস্ময়, তারপর অবিশ্বাস, আর তারপর ধীরে ধীরে এক ঝলক আনন্দ ফুটে উঠল। সে এক পলক রাবিয়ার দিকে তাকালো আর ঠোঁটে এক মিষ্টি হাসি ফুটল। এক অস্বাভাবিক পরিস্থিতিতে জন্ম নেওয়া এই সম্পর্ক হয়তো সাগরের চাকরি ফিরিয়ে আনবে, হয়তো রাবিয়ার সাথে তার একটা নতুন জীবন শুরু হবে। তাদের ভবিষ্যৎ তখনও অনিশ্চিত ছিল, কিন্তু ভালোবাসার এক নতুন পথ সেদিন থেকে খুলে গিয়েছিল, যা তাদের দুজনের জীবনকে চিরতরে বদলে দেবে। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ করলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।